Welcome to our another new video. আজকে আপনাদের সামনে একটি নতুন ধরনের প্রতিযোগিতা নিয়ে হাজির হলাম। আমাদের প্রতিযোগীদের পুরস্কারগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, দুইটা কাপ নুডলস আছে, দুইটা স্পিড আছে, দুইটা ছোট সেভেন আপ আছে, আর একটা এক লিটারের বড় সেভেন আপ আছে। আর চারটা হচ্ছে শাস্তির ব্যবস্থা করা হয়েছে প্রতিযোগীদের জন্য, যারা উত্তীর্ণ হতে পারবে না তাদের জন্য এই শাস্তির ব্যবস্থা করা হয়েছে। এখন আমাদের প্রতিযোগীদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো। আমাদের প্রথম প্রতিযোগী,
আমার নাম রিমন খান।
আমাদের দ্বিতীয় প্রতিযোগী,
আমার নাম রাহুল খান।
আমাদের তৃতীয় প্রতিযোগী, আমাদের চতুর্থ প্রতিযোগী,
আমার নাম শয়ন ইসলাম।
আমার নাম রাশিদুল ইসলাম।
আমাদের পঞ্চম প্রতিযোগী।
আমার নাম প্রান্ত শেখ।
এদের নিয়ে আমাদের প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। তো চলুন শুরু করা যাক আমাদের প্রতিযোগিতাটা। বন্ধুরা, আজকে আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো কিভাবে এই খেলাটি অনুষ্ঠিত হবে, এই খেলায় জিততে হলে কিভাবে অংশগ্রহণ করতে হবে সেটা আপনাদের বুঝিয়ে বলি। এই বোতলটা এভাবে ফ্লিপ করে যে এইরকম খাড়া করে রাখতে পারবে তার জন্য একটি কুপন নেওয়ার সুযোগ থাকবে। সেই কুপন থেকে যে যা পাবে সে সেই পুরস্কার পেয়ে যাবে। এরই মাধ্যমে আমাদের খেলাটি অনুষ্ঠিত হবে। তোমরা কি সবাই খেলাটি বুঝছো?
হ্যাঁ, বুঝছি।
ওকে, এখন আমরা আমাদের খেলা শুরু করব। এখন আমি বাঁশি দিলে একজন এসে ফিলিপ করবা, ঠিক আছে? হয় নাই, তুলে থুয়ে চলে আসো। এবার দ্বিতীয় প্রতিযোগী, পিছনে যা দাঁড়াও। নেক্সট নেক্সট নেক্সট। পেরে গেছে রাসু। আমাদের রাসু প্রথম জয়ী হয়েছে। সে একটি কুপন নেওয়ার সুযোগ পাবে। দেখ কি আছে আমরা দেখাবো।
একটি নুডলস না।
সে পেয়েছে একটি স্পিড, সে পেয়েছে একটি স্পিড। স্পিড তুলে দেব। এই যে স্পিডটি তার হাতে তুলে দিলাম। সবাই একটা তালি। যাও আবার পরবর্তীতে। নেক্সট প্রান্ত, এবার রিমন, এবার আসছে রাহুল খান।
আমাদের সব দেখা যাক প্রথম বিজয়ী রাসু, সে কি করে? পারলো না। নেক্সট, প্রান্ত পারলো না। নেক্সট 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 নেক্সট। ইস, কেউই পারছে না। বদল পেরে গিয়েছে। বদল আমাদের দ্বিতীয় বিজয়ী, দেখা যাক সে কি পায়।
একটি সেভেন
একটি সেভেন আপ আমাদের শয়ন পেয়েছে, একটি সেভেন আপ। তাকে একটি সেভেন আপ তুলে দিই। তাহলে প্রতিযোগী পারলো না। নেক্সট, ইয়েস শয়ন। এরপরে পেরে গিয়েছে প্রান্ত। প্রান্ত একটি কুপন তোলার সুযোগ পাবে, দেখা যাক প্রান্ত কি পায়। এক লিটার সেভেন আপ আমাদের প্রান্ত পেয়েছে, এক লিটার সেভেন আপ, এক লিটার। সবাই তাল দাও। নেক্সট, পারলো না। আরে শয়ন আবার ব্যাক টু ব্যাক পারছে শয়ন। শয়নকে একটা লাকি কুপন তোলার সুযোগ দেবো, দেখা যাক সে কি পায়। তুলে ফেলো, তুলে ফেলো, আর সময় নেওয়া যাবে না, সময় নেওয়া যাবে না। দেখা যাক কি, একটি কাপ নুডলস। এর শয়ন পেরে গিয়েছে একটি কাপ নুডলস দিয়ে দেওয়া হলো। কালিয়া না পেয়ে গেছে রাহুল। প্রথমবারের মতন রাহুল জিতে গেল। সে কি পায়? একটা তুলে নেন। কিছু না, তার কপালটা এত কিছুই পায় না। নেক্সট, আবার রাসু পেরে গিয়েছে, আবার রাসু। দেখা যাক রাসু কি পায়।
পানি।
রাসু পেয়েছে পানি। রাসুকে একটা পানি দেওয়া হবে। রাসু রাসু পেয়েছে পানি, রাসুর জন্য একটা হাতে তালি। নেক্সট, সাবাস, প্রান্ত আবার ফিরে গিয়েছে। দেখে দেখা যাক প্রান্ত কি পায়। পানি ফাটি নাই।
রিমন একবার পারি এখন পর্যন্ত। রাহুল শয়ন গিয়েছে, শয়নের জন্য দেখা যাক কি থাকে।
পানি।
শয়ন পানিতে।
গরম
আবার কে পারে? আবার রাসু, দেখা যাক রাসু কি পায়। দেখা যাক রাসু দুইটা থেকে একটা কি রাখলো। পানি। রাসু আবার পানি পেয়েছে, আবার পানি পেয়েছে। রাসুকে আবার পানি দিয়ে দেওয়া হলো। পিরা আবার পানি গেছে, দেখতেই তো পাই নাই। পিরা আবার পানি গেছে, পিরা দেখা যাক কি পায়। পানি। পিরা আবার কি পেয়েছে? পানি। রিমন একটা পাইল না, ওর কপালে তো খারাপ। রাহুল পাইছে একটা কিছুই না, আর রাসু কিছুই পাইলো না, প্রান্ত পাইলো না, রিমনও পাইলো না, দেখা সায়ন পাইলো না, রাসু পাইলো না। প্রান্ত পেয়ে গিয়েছে, আবার প্রান্ত পেয়ে গিয়েছে। দেখা যাক প্রান্ত কি পায়। বেশি বাঁকা যাবে না, তুলে নিতে হবে। একটি সেভেন আপ প্রান্ত পেয়েছে, আবার একটি ছোট সেভেন আপ। প্রান্তের জন্য একটি তালিয়া। নেক্সট, ফাইনালি প্রথমবারের মতন রিমন পারেছে। দেখা যাক হয় স্পিড নাই কাপ নুডলস, যে কোনো একটা পাবেই। ভাইসে পেয়েছে একটি কাপ নুডলস, ভাইসে পেয়েছে একটি কাপ নুডলস। প্রথমবারের মতন সে জিতে নিল কাপ। না নেক্সট, না আমার ভাই রাহুল কিছুই জানে না। দিতে পারলেই স্পিড, দিতে পারলেই স্পিড। আর একটা মাত্র কুপন আছে, রাসু জিতে নিয়েছে। রাসু, দেখা যাক রাসু, রাসু একটি স্পিড পেয়েছে। এই যে শেষ পুরস্কার স্পিড। এরই মাধ্যমে খেলাটি এখন কে কি পেয়েছো সামনে এসে, ক্যামেরার সামনে এসে দেখাও।
আমি কিছুই পাই না।
এরই মাধ্যমে আমাদের খেলাটি আজকের মতন শেষ করা হলো। খেলাটি খেলে সবার কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখাবেন।